Everyone, welcome back to Chiranjit Academy. প্রত্যেক SLST চাকরি প্রার্থীকে চিরঞ্জিত একাডেমিতে স্বাগত জানাই। আজকে একটা সবথেকে এবছরের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা চলে এসেছি। আজকের যে আপডেটটি নিয়ে কথা বলবো সেটি হলো যে কবে আমাদের ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে অ্যান্সার কি আপলোড করেছিল ওয়েবসাইটে, সেই অ্যান্সার কির ওপর ভিত্তি করে বিভিন্ন চ্যালেঞ্জ হয়েছে সাবজেক্ট ওয়াইজ। তো সেই চ্যালেঞ্জের পরে স্কুল সার্ভিস কমিশন আবার কবে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করতে চলেছে সেই বিষয়ক আপডেট তোমাদের দেবো আজকে, এবং সেই সঙ্গে সঙ্গে ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে সে সম্পর্কে তোমাদের আপডেট দেবো। গত 7 এবং 14ই সেপ্টেম্বর যে ওয়েস্ট বেঙ্গল সেকেন্ড SLST অর্থাৎ West Bengal School Service Commission শিক্ষক নিয়োগের যে পরীক্ষা নিয়েছিল সেই সংক্রান্তই আপডেট এটি। তথ্যসূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে যে আমাদের যে ফাইনাল অ্যান্সার কি, সেই অ্যান্সার কি পাবলিশ হতে চলেছে এই অক্টোবরেই, এবং সেই ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে এই অক্টোবরের তৃতীয় সপ্তাহে, অর্থাৎ অক্টোবরের তৃতীয় সপ্তাহে ফাইনাল অ্যান্সার কি প্রকাশের প্রবল সম্ভাবনা। তারপরে প্রত্যেক ক্যান্ডিডেট সেই ফাইনাল অ্যান্সার কির সঙ্গে নিজের দেওয়া অ্যান্সার বা উত্তর মিলিয়ে নিতে পারবে, যে কার্বন কপি আছে তার সঙ্গে মিলিয়ে নিতে পারবে, এবং সেই মিলিয়ে নেওয়ার পরে প্রত্যেক প্রার্থী জানতে পারবে যে তার ফাইনালি স্কোর কত হলো। অর্থাৎ সেই ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হচ্ছে এই অক্টোবরে, এবং সেই অক্টোবরের তৃতীয় সপ্তাহে, এই অক্টোবরের তৃতীয় সপ্তাহেই এই ফাইনাল অ্যান্সার কি প্রকাশের প্রবল সম্ভাবনা। তাহলে ফাইনাল অ্যান্সার কি যদি অক্টোবরের তৃতীয় সপ্তাহে প্রকাশ হয়ে যায়, তাহলে ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে? কারণ কি না সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েই দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাহলে সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন কখন ফাইনাল রেজাল্ট পাবলিশ করবে এবং কখন ইন্টারভিউর জন্য বিজ্ঞপ্তি দেবে এবং ইন্টারভিউ কখন শুরু হবে এবং নিয়োগ প্রক্রিয়া কবে শেষ হবে, এ বিষয়েও সবার মধ্যে একটা উত্তেজনা কাজ করছে, উত্তেজনা বা উদ্বেগ যাই বলি না কেন, ঠিক আছে। তো একইভাবে তথ্যসূত্র থেকে এটাও জানা যাচ্ছে যে ফাইনাল রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এই নভেম্বরেই, অর্থাৎ আগামী মাসের প্রথম সপ্তাহে চূড়ান্ত ফল প্রকাশের প্রবল সম্ভাবনা। আগামী মাসের অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে চূড়ান্ত ফল প্রকাশের সম্ভাবনা আছে প্রবল, এবং সেই চূড়ান্ত ফল প্রকাশের সঙ্গে সঙ্গেই আশা করা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন নোটিফিকেশান দিয়ে দেবে ইন্টারভিউর জন্য, এবং ইন্টারভিউ প্রক্রিয়া শুরুও করে দেবে নভেম্বরেই। কারণ কি? কারণ আবারও বলছি, মহামান্য সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাহলে নভেম্বরের মধ্যে যদি কোনো রকমভাবে ইন্টারভিউ কমপ্লিট করা না যায়, ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করা না যায়, তাহলে কোনোভাবেই কিন্তু ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্ভব হয়ে উঠবে না। তাই আশা করা যাচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে ফাইনাল রেজাল্ট অর্থাৎ চূড়ান্ত ফল প্রকাশ হবে এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউর নোটিফিকেশান এক দুদিনের মধ্যেই পাবলিশ করে দেওয়া হবে এবং ইন্টারভিউ শুরু হয়ে যাবে এই নভেম্বরেই এবং আশা করা যাচ্ছে নভেম্বরে ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করে স্কুল সার্ভিস কমিশন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবেন। তাহলে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া কিন্তু ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন হবে। তাই যারা লিখিত পরীক্ষা দিয়েছো বা দিয়েছেন তাদের প্রত্যেককে বলছি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। জীবনে একটা বড় সুযোগ, এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে কিন্তু খুবই মুশকিল। যেভাবে লিখিত পরীক্ষার প্রস্তুতি হয়েছে চাবুকের মতো, সেরকম চাবুকের মতো ইন্টারভিউরও প্রস্তুতি হয়ে যাক। এখানে একটা কথা বলে রাখি যে যদি ইন্টারভিউর প্রস্তুতি যথাযথ না থাকে তাহলে কিন্তু অনেকটাই নাম্বারের কম বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে ইন্টারভিউ যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়তে হবে। তাই ইন্টারভিউর জন্য প্রিপারেশান অলরেডি অনেকেই শুরু করে দিয়েছো বা দিয়েছেন, তাহলে সেইটা ভালোভাবে চালিয়ে যাও। যারা এখনও শুরু করোনি আজ থেকেই শুরু করে দাও, কেমন? ইন্টারভিউর জন্য সবাই উদ্দেশ্যে শুভকামনা রইল।